ছিট রুটি পিঠা। এই পিঠাটা তৈরি করা কিন্তু খুবই সহজ, রুটি বেলার কোনো ঝামেলা নেই। হাত দিয়ে শুধু ছিটিয়ে ছিটিয়ে দিলেই পিঠা তৈরি হয়ে যায়। আর খেতে তো খুবই মজাদার, রুটির থেকেও বেশি মজাদার খেতে। একদম নরম তুলতুলে করে কিভাবে এই ছিট রুটি পিঠা তৈরি করবেন আজকে আপনাদের সেই রেসিপিটি দেখাবো। তো ছিট রুটি পিঠাটা আমরা খাবো মুরগির মাংস দিয়ে। আর পিঠা মানে আলু দিয়ে মাংস ঝোল, মানে আলু দিয়ে মাংস ঝোল না করলে পিঠা খেয়ে একটু মজা নেই। এই মুরগির মাংসটা আমি রান্না করব প্রথমে ঝোল ঝোল করে। তো সবার প্রথমে মুরগির মাংসটা চুলায় বসিয়ে দিব। তার জন্য মাংসগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এর মধ্যে পেঁয়াজ, কাঁচামরিচ, হলুদ, লবণ, সজের গুঁড়া, আলু, সরিষার তেল, আদা রসুন বাটা আর মাংস তৈরিতে যা যা মশলা লাগে, এলাচ, দারুচিনি, তেজপাতা, লবঙ্গ, জিরা, সব কিছু দিয়ে খুব ভালোভাবে মাংসটা মাখিয়ে নিতে হবে। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু লবণও দিয়ে দিতে হবে। তো সব রকম মশলা দিয়ে খুব ভালোভাবে মাংসটা মাখিয়ে আমি চুলায় বসিয়ে দেব। এক সাইডে মাংসটা হতে থাকবে, আরেক সাইডে আমি পিঠার বেটারটা তৈরি করে নিব। ব্যাস, মাংস মাখানোর কিন্তু কাজ শেষ। ঢাকনা দিয়ে ঢেকে চুলায় বসিয়ে দিলাম। আর মাংসটা একটু ঝাল ঝাল করে রান্না করবেন, তাহলে পিঠা খেতে খুব ভালো লাগবে। এদিকে আমি চালের গুঁড়ি নিয়েছি, আর অবশ্যই চালের গুঁড়ি কিন্তু লাগবে। এখানে আমি 8 কাপের মতো চালের গুঁড়ি দিয়েছি, আর 8 কাপের মধ্যে থেকে হাফ কাপের মতো আমি ময়দা দিয়েছি। স্বাদ মতো লবণ দিয়ে প্রথমে চালের গুঁড়ির সাথে মিশিয়ে নিলাম। এরপর দিয়ে দেব 2টি ডিম। এই ডিম দেওয়ার অবশ্যই চেষ্টা করবেন, তাহলে দেখবেন পিঠাগুলো একদম নরম তুলতুলে হবে। ডিম দেওয়ার কারণে আপনি যদি পিঠাগুলো একদিন পরে খান তাহলে দেখবেন যে পিঠাগুলো একদম সফট আছে, শক্ত হয়ে যায়নি। তো ডিমটা দিয়ে প্রথমে এই চালের গুঁড়ির সাথে হালকা করে মিশিয়ে নেব। এখন এর মধ্যে পানি দিয়ে দিতে হবে। আর পানি কিন্তু একসাথে ঢপাস করে সম্পূর্ণ পানি দিয়ে দিবেন না, তাহলে কিন্তু পিঠার বেটারটা একদম পাতলা হয়ে যাবে। তো অল্প অল্প করে পানি দিবেন আর চালের গুঁড়ির সাথে খুব সুন্দর করে মিশিয়ে নেবেন। আমি কিন্তু একবারে পানি দিইনি, আমি এর মধ্যে 3 থেকে 4 বার একটু একটু করে পানি দিয়েছি। আর পানি দিয়ে বেটারের ঘনত্বটা বুঝেছি কতখানি পানি এর মধ্যে লাগবে। তো আপনারা ভিডিওতে দেখতেই পাচ্ছেন পিঠাটা কিভাবে তৈরি করতে হবে, মানে পিঠার বেটারটা ঠিক কিভাবে তৈরি করে নিতে হবে। আর পিঠার এই ঘনত্বটা হবে ঠিক এতটুকু, এর থেকে বেশিও না, এর থেকে কমও না। বেশি হলে পিঠাগুলো একদম মোটা মোটা হবে, খেতে ভালো লাগবে না। আর পাতলা হয়ে গেলে পিঠাটা তৈরিই হবে না। চুলায় প্যান বসিয়ে দিলাম, আর এখন প্যানের মধ্যে আমি অয়েলটা ব্রাশ করে নেব। তারপর হাতটা প্রথমে এই পিঠা বেটারের মধ্যে চুবিয়ে নেব। চুবিয়ে মানে পিঠা বেটারটা হাতের মধ্যে লাগিয়ে নিতে হবে।
তো একবার করে হাত চুবিয়ে প্যানের উপর ছিটিয়ে ছিটিয়ে দিব, আবারও হাত চুবিয়ে প্যানের উপর ছিটিয়ে ছিটিয়ে দিব, মানে চারপাশে এটা ছিটিয়ে ছিটিয়ে শুধু দিয়ে দিব। এই পিঠাটা ছিটিয়ে ছিটিয়ে দিলেই তৈরি হয়ে যায়, আর এক জায়গায় বারবার ছিটাতে যাবেন না। প্যানের চারপাশে ঘুরিয়ে ঘুরিয়ে এই পিঠাটা ছিটিয়ে ছিটিয়ে দিয়ে দিবেন। দিয়ে ঠিক 1 মিনিটের মতো অপেক্ষা করবেন, 1 মিনিটও না, 30 সেকেন্ডের মধ্যে পিঠাটা তৈরি হয়ে যাবে। এই তো দেখুন চারপাশ দিয়ে কিন্তু ছিটিয়ে দিয়েছি। পিঠাটা যখন হয়ে যাবে একা একাই চারপাশ থেকে মাঝখান দিয়ে পিঠাটা উঠে আসা শুরু করবে। তো ভিডিওতে আপনারা দেখতেই পাচ্ছেন পিঠাটা কিন্তু চারপাশ দিয়ে একা একাই উঠে আসতেছে। তো এই পর্যায়ে আপনারা পিঠাটা চারভাবে ভাঁজ করে নেবেন, মানে চারভাবে করে চার ভাঁজ করে নেবেন। আপনার চাইলে এটা আপনাদের পছন্দ মতো ভাঁজ করে নিতে পারেন। আমি 3 কোনা করে ভাঁজ করে নিয়েছি। এই তো একটি পিঠা তৈরি হয়ে গেল। আর ছিটরুটি পিঠাটা এরকম 3 কোনা ভাঁজ দিলেই সুন্দর দেখা যায়। তো আমি প্রতিটি পিঠা দেওয়ার আগে একবার করে হালকা হালকা করে একটু অয়েল ব্রাশ করে নেব আর পিঠাগুলো তৈরি করে নেব। আর খুব তাড়াতাড়ি ঝটপট কিন্তু পিঠাগুলো তৈরি হয়ে যায়। সবগুলো পিঠা আমি তৈরি করে নিয়েছি। আর এইদিকে দেখুন আমার মুরগির মাংসটাও কিন্তু রান্না হয়ে গিয়েছে, একদম টকটকা দেখা যাচ্ছে। আমি ঝাল ঝাল করে মুরগির মাংসটা রান্না করেছি, কারণ পিঠার সাথে মাংসটা ঝাল ঝাল হলেই খেতে ভালো লাগে। আর আলু আর ঝোল তো অবশ্যই লাগবে, তাই আমি ঝোল ঝোলও দিয়েছি। তো পিঠাগুলো দেখুন কতটা সুন্দর হয়েছে, একদম সাদা ধবধবা, আর খেতে তো খুবই মজা। গরুর মাংস, মুরগির মাংস, হাঁসের মাংস, সব রকম মাংস দিয়ে এই ছিটা পিঠাটা খেতে খুব মজা লাগে। এই হচ্ছে গিয়ে আমার পিঠার ফাইনাল লুক। এটা দেখতে তো তত সুন্দর, খেতে কিন্তু খুব মজা হয়েছে। বাসা অবশ্যই একবার ট্রাই করবেন এভাবে ছিটরুটি পিঠা তৈরি করা। আর পিঠাটা হাত দিয়ে ছিঁড়ার সাথে সাথে কিন্তু ছিঁড়ে যাচ্ছে, এতটাই সফট হয়েছে। আর ডিম দেওয়ার কারণে পিঠাগুলো কিন্তু ঠিক এতটাই সফট হয়। ডিম যদি না দেন পিঠা তৈরি হবে একদম গরম গরম ভেজে আপনাদের খেতে হবে, পিঠাটা রেখে দিতে পারবেন না। আর ডিম দেওয়ার পরে পিঠাটা আপনারা একদিন পর পর্যন্ত এটা একদম নরম সফটই থাকবে। তো একটি পিঠা আপনাদের ছিঁড়ে দেখাচ্ছে, এই দেখুন হাতে দেওয়ার সাথে সাথে পিঠাটা ছিঁড়ে যাচ্ছে। আর খেতে তো খুবই মজা। বাসায় কিন্তু অবশ্যই একবার ট্রাই করবেন এভাবে ছিটরুটি পিঠা তৈরি করার। আর বাচ্চাদের তো খুবই পছন্দ এই পিঠাগুলো।